ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আমাদের গল্প থাকবে না যেই সিলেবাসের মধ্যে উসমান কথা থাকবে না যেই সিলেবাসের মধ্যে আলী গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলবে হবে না আপনারা বাংলাদেশে সংগ্রামী সিনিয়র

نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام ندابلها بين الناس اللهم صل على محمد النبي الامي واله وسلم تسليما ইসলামী ছাত্র আন্দোলন করতে আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সভাপতি আজকে সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোতারাম আমির হজর পির সফজর আহমদ খাদুল্লাহ আলিয়া সাম্যভিষ্ঠ সকল স্তরের ছাত্র ভাইয়ার আমর ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকের সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পাক ভারত উপহাদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক মুনাফিকের মুনাফিকের কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আমার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আমার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান আমি একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তিভাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাঁদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাবো শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই দলীয়করণ ব্যক্তিকরণের মাধ্যমে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধু ছিল কিন্তু লেন্দুক দর্জির মতো এক চাটুকার এবং মোসাইফকে সৃষ্টি করে সে সিকিমকে ভারতের পররাজ্য রাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে নিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেন্দুক দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে উৎসার্য করতে পারে গোলাম বানাতে পারে নাই বাংলাদেশকে আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য ফারাক্কাবাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করে নাই তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যে বাতের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন ভাবে পানিপত্ত হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে। করে আমার কোরআন আমাদের আত্মর ধ্বংস করে ফেলেছে। আমাদের সাংস্কৃতিক ধ্বংস করে ফেলেছে। আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে। আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশে 90% মানুষদেরকে নাস্তিক বরাবর চক্কর চলতেছে আমি অন্তর্বর্তীকালীন সরকারে বলবো এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলবো কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই 90 বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যেই সিলেবাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাইদি ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আলবকর ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে উমরের গল্প থাকবে না যেই সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না যেই সিলেবাসের মধ্যে আলী গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলবে হবে না

ফখরুল সাহেব বলেছেন মৌলবাদীরা ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নেই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবিদ হিসাবে মৌলবাদী বলে কাকে করতে চান কে কাবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ কাজ ইয়াপে যে শাপলো দেখাছেন মওলুবাদীদের komme আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মওলুবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআনের সুন্দর বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ এই দেশে শারীফের আগামী বদল মানুষের বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আমাদের বাংলাদেশ হবে বৈষম্যগুলি বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেই সাবে যেইভাবে সম দায় না করো পঠ্যের অধিকার বস্তুবার বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বস্তুবাহনের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিক বিরোধী কর এখানে থাকবে মেতর কামার ঋষি এবং তাতি বিরোধী কর এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে দেড় ঘন্টা রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কণা জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে प्राइम मिनिस्टर কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান ঠিক অধিকার সমান না আমরা দেখতে চাই ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরি অভাবে ধুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের দরিদ্রা ধুকে দুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিস্তালয় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্তে ধরে খাবো শান্তি সুখ করব সবাই একত্তে ধরে শান্তি সুখ করব ঠিক ও দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো ঠিক আরাম করব সবাই একই সাথে আরামায়শ আয়েশ করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তির বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামী নির্বাচন হবে না হকানি ওলামায় কামের সাথে আপনাদের যে মতনক্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম দোস্তে ছিল এক হিসাবে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো দেখানো কোন ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর দিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনে এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকানি ওলামাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্য মিটিয়ে আমরা এমন টেকশই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধকে ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং এই সলিমুল্লাহ যে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সেই নব সালিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যেই গোশ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাচ্চেমের গোছ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ